কারণ বাইরে ভীষণ বৃষ্টি, তো আজকে একটু লেট হয়ে গেল। একটু কালো কালো লাগছে, তো একটু ম্যানেজ করে নিও, কারণ লাইটের আলোটা খুব কম। যেহেতু বৃষ্টি হয়েছে তাই ভোল্টেজটাও কম। জানি না আদৌ কেউ জেগে আছো কিনা। আজকে যারা দেখতে পাচ্ছ না, আশা করি লাইভটা কালকে দেখবে। তো অবশ্যই বলো আমাকে কেমন লাগছে। আজকে একটা নতুন জামা পরে চলে এসেছি। দাঁড়াও একটু স্ট্যান্ডটা ওইদিকে নিই, তাহলে দেখতে পাবে। এই তো সবাই, আমি ভেবেছি সবাই যেন ঘুমিয়েই পড়েছে, কেউ অনই নেই। হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি। জামাটা জামাটা ডিজাইন হলো এইরকম, পেছনটা। চুলটা কি ছেড়ে দেবো তাহলে ভালো লাগবে? দুটো বা অনেকেই লাইভে আছে দেখতে পাচ্ছি। হ্যালো, তোমাকে ন্যাচারালি অনেক সুন্দর, thank you. না একটা গান আছে না, बिजली की रानी मैं तो आई, कहते हैं मुझको हवा हवाई हवा हवाई। কতক্ষণ থাকবো আর লাইফে? খুব একটা বেশিক্ষণ থাকবো না। তোমরা ভালো ভালো গল্প করো, মানে কথা বলো, আমিও বলছি, তো যতক্ষণ গল্প করা যায় আর কি। আজকে অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই, কারণ নেটওয়ার্কের ভীষণ সমস্যা ছিল, যেহেতু বর্ষাকাল, তো নেটওয়ার্কের তো সমস্যা হবেই, বৃষ্টি ছিল বাইরে। কাল দেখলাম তোমাকে ছাতা নিয়ে, আমি কালকে কোথাও যাইনি, ছাতা নিয়ে কোথায় যাবো পাগল। তুমি রাতে খেয়েছো, খাওয়া দাওয়া করে এবার এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করবো বলে। আমার কথা তোমরা স্পষ্টভাবে শুনতে পাচ্ছ তো?
তুমি কেমন আছো? মোটামুটি ভালোই আছি, খারাপ বলবো না, মোটামুটি ভালোই আছি। আমি তোমাকে ভালোবাসি, thank you. আমিও সবাইকে অনেক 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 ভালোবাসি। অনেক দিন পরে লাইভ আসলাম, পাক্কা বারো দিন পর লাইভ করলাম। কি করবো বলো, যা ওয়েদার। নমস্কার, নমস্তে। তোমাকে আপু সুইটস লাগছে, thank you ভাইয়া। রাতের বেলায় খেয়েছি শুটকি মাছের, যেটা বলে আর কি। বয়স কত তোমার? কি জানি একটা গান আছে না, দাঁড়াও। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবুরে, ষোলো পেরিয়ে গেছি। অপূর্ব লাগছে, thank you. ও ভাই, thank god, thank god. মেম্বারশিপে কোনো ভিডিও নেই, অযথা মেম্বারশিপ নিয়ে লাভ নেই। So sexy, thank you. লাইভে কতক্ষণ থাকবো দেখি, তোমরা ভালো ভালো কথা বলো, গল্প করি। খুব একটা বেশিক্ষণ থাকবো না, তাও আছি। হাই, কেমন আছো? খুব ভালো আছি। রাতে কি না, আজকের ওয়েদারটা অ্যাকচুয়ালি ঠান্ডা ঠান্ডা তো, তাই ভাবলাম শুটকি মাছের চাটনি করি, তো শুটকি মাছের চাটনি খেলাম। কেমন আছো সোনা পাখি? খুব ভালো আছি। Cute baby girl, thank you. দাঁড়াও একটা মেসেজ, এত মেসেজ যাচ্ছে যে আমি পড়তেই পারছি না। বাংলাদেশ থেকে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? এই তো লাইভের মাধ্যমে কথা তো বলছি। হ্যালো সবাইকে, হ্যালো। তোমার বিয়ে, বিয়ে করলে অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
কি Dance করবো? এই যে बिजली गिराने मैं तो आई, कहते हैं मुझको हवा हवाई हवा हवाई। বুড়ি লাগছে। আচ্ছা ভাই, আমি বুড়ি, কোনো ব্যাপার না। কেমন আছো? খুব ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অনেকবার বলেছি। স্ট্যান্ডটা একটু পেছন দিকে নিন, তাহলে ভালো দেখতে পাবে না। ওহো, এটা তো বেশি বড় হয়ে গেল। কবে পাবো বলো তো? কি পাবে? হাই দিদি ভাই, হ্যালো। জামাটা খুব ভালো, thank you. তোমার পুরো ড্রেসটা, ড্রেসটা অ্যাকচুয়ালি এইটুকু, মানে হাঁটু অবধি এইরকম শর্ট ড্রেস যাকে বলে। এই জামাটা ভালো লাগছে, thank you. আমার নীল colour, navy blue favourite colour. তোমার মনের কষ্ট বলতে পারবে? ভাই আমার মনে এমন কোনো কষ্ট নাই, আমি খুব ভালো, মানে খুব ভালো আছি। তুমি বিয়ে করেছো? তুমি বিয়ে করেছো? বিয়ে করলে অবশ্যই জানাবো। তোমার বার্থডে কবে? এই তো চলে আসলো আজকে জুলাই, জুন মাসে তিরিশ তারিখ, আর আমার বার্থডে হলো জুলাই মাসে তিরিশ তারিখ, আর পাক্কা এক মাস আছে। সবাইকে বলে দিচ্ছি আমার বার্থডে হলো জুলাই মাসে তিরিশ তারিখ, অবশ্যই সেদিন লাইভে আসবো। তোমার এইজ কত? বললাম না, আমি ষোলো পেরিয়ে গেছি। টিপটা নিচে পড়লে ভালো লাগতো। আচ্ছা অবশ্যই। না গো, ভালো লাগছে? হাই রিয়া, হ্যালো। বাংলাদেশ থেকে বলছি, আমার নাম মাসুদ, আমি আপনার ভিডিও দেখি। Thank you, এভাবেই পাশে থেকো। কি কেমন আছো? খুব ভালো আছি, খুব। তোমরা কেমন আছো? Hi darling, hello. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার, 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 আলিপুরদুয়ার।
তোমার নাম কি? আমার প্রোফাইলের নাম যা তাই আমার নাম আজও। আমার বার্থডেতে সব ইউটিউবার সাবস্ক্রাইবারদের ইনভাইট করব, বিশ্বাস করো আমার এত টাকা নাই, আমি ভিখারি, আমি গরিব। একটা করতে পারি, লাইভ করতে পারি, তোমরা সবাই আমাকে শুভেচ্ছা জানাতে পারো, তোমাদেরকে আমি বার্থডেতে বুক ভরা ভালোবাসা দিতে পারি, আর তোমরা মন ভরা আশীর্বাদ দিতে পারো। আপনার ভিডিও দেখে আপনার বিয়ে হয়েছিল, তোমার বর কোথায়? বাল বিয়ে বিয়ে হয় বিয়ে হয় নাই আমার।
লাইভের লোক খারাপ করলে দিকে একটা করে।
বিয়ে বিয়ে সরি সরি, রাগ হয় বিয়ের কথা বললে। যাই হোক, বিয়ে এখনো হয়নি, করলে অবশ্যই বলবো। খুকুমণি তুমি কেমন আছো? খুকুমণি খুব ভালো আছে, তুমি কেমন আছো খোকন? মানুষ আপনাকে অনেক বাজে কমেন্ট করছে, এই বিষয়ে কিছু বলার নেই আপনার? অবশ্যই বলার আছে, যাদের মেন্টালিটি খারাপ তারা অ্যাকচুয়ালি মেন্টালিটি বলবে। আর পৃথিবীতে তো ভালো খারাপ নিয়ে সবটাই চলতে হবে, তো কে কি বলছে আর কে কি বলছে না এত সময় নেই আমার, আর এসব ভেবে তো আমি সময় নষ্ট একদমই করি না, বুঝতে পারলেন? Love you bro. চুলগুলো এক পাশে নেবো, ঠিক আছে নিচ্ছি। ওয়েট ওয়েট, আমার এই চুলগুলোর জন্য আমার ভালো লাগে না, জট বাঁধে। ওয়েট। রিয়া তোমার নাচগুলো খুব সুন্দর, thank you. Sir চুলে জট পড়ে গেল, চুলে জট পড়ে গেল।
জামাটা কি তোমার নিশ্চয় ভালো চিরুনি দিয়ে মাথা আঁচড়াও। টাকা নাই, গরিব মানুষ, ভালো চিরুনি কিনার টাকা নাই, ঠিক আছে? আমাকে অ্যাকচুয়ালি লাগতেছে ঝগড়া করতে যায় না, ঝগড়াটি গুলা এরকম চুলমুল ইয়ে করে এরকম। কি এটা কি বললো? গানগুলো এক হয়ে যাচ্ছে, কি করব? যেটা ট্রেন্ডিং এ চলে সেটাই করতে হবে। অবশ্যই এখন চেঞ্জ করার চেষ্টা করব। লাভ you জান, লাভ you two জানিউ। দীপক দীপক দাস, ছি ছি রিয়া, কতবার কমেন্ট করলাম একবারও রিপ্লাই নেই। এই তো রিপ্লাই করলাম। নাচো একটু। আরে নাচছি, আর নাচবো না। আজকে তোমাদের অনেক কথা রাখলাম, বলো। Look is so nice, thank you. পাগলি হো গয়ে তুম? আমি তো এমনি পাগল। জামাটা ভালো লাগছে না, চেঞ্জ করো। সরি, জামাটা আমার ভালো লাগে তাই আমি পরেছি। তোমার বয়ফ্রেন্ড আছে কি মনে হয়? বয়ফ্রেন্ড থাকলে কি আর তোমাদের সাথে এত রাতে লাইভ করি? তাহলে আমি কলে না হলে চ্যাটিং এ ব্যস্ত থাকতাম। রিয়া তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায়? আমি বহু বার আছি আর বলতে পারছি না। নতুন ভিডিও কবে ছাড়বে? এই তো আজকে একটা লাইভ করলাম, নতুন ভিডিও ছাড়বো আরো থেকে পাঁচ দিন পরে বা চার দিন পরে। তুমি তো আমার ওয়াইফ, দেখি মালটাকে। পিয়াস বিশ্বাস, আমি তোর বউ। বাহ অসাধারণ। হাই হ্যালো, কেন আপনার মুখটা কি ব্যথা হয়ে গেছে? না গো, আমি প্রচুর কথা বলি, আমার মুখ এমনিতে ব্যথা হয় না। তোমার মুখ অনেক সুন্দর। শুধু মুখ, আমার অনেক কিছু অনেক সুন্দর। Instagram I D Riya Das six two nine six.
ওই দিদি বিশাল ভাই, হ্যাঁ বল ভাই। You so nice, thank you. মুখের ভাষা অসাধারণ, অসাধারণ। মেয়েদের মুখের ভাষা আর হলো গিয়ে মিষ্টি, দুইটাই এক। আমি হলাম ভাষাতে পিএইচডি করা, আর কিছু বলতে হবে? নতুন কোন টাইপের ভিডিও বানাও, অবশ্যই বানানোর চেষ্টা করব। তোমার হাসিটা খুব সুন্দর, thank you. দেখি, you are looking gorgeous, your language also good to you, thank you. তুমি কি আলিপুরদুয়ারের বিউটি কুইন? ছি, বিউটি কুইন বলো না, আমার মতো শত শত সুন্দরী পড়ে আছে। মন কেমন কেমন করতেছে, তাহলে মারো, মানে গালে একটা চড়। বুকটা ফাইটটা যায়, মলম লাগাই দিব না সেলাই করে দিব? তুমি এত সুন্দর, প্রেমে পড়ে যাচ্ছি, তুলতে পারবো না, প্রেমে পড়েই থাকো। Hi darling, looking beautiful, thank you. চুলগুলো এক পাশে দাও, খুব ভালো লাগবে, ঠিক আছে? রিয়া, আমি তোমার প্রেমে পড়ে গেলাম, পড়েই থাকো, তুলতে আর পারবো না। আপু তুমি খুব ভালো, thank you. তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, হ্যাঁ। হ্যালো রিয়া, হ্যালো। বুঝি তোমার হাসিটা খুব সুন্দর।